বেশি নয়, মাত্র 10 থেকে 15টা দিন এই ট্রেনিংগুলা করো। যদি নাই মোরগ তৈরি হয়, আগের তুলনায় ভালো হয়, আগের তুলনায় ভালো লাভ পা বাড়ায়, তাহলে আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম এই যে প্রথম লাফ লাফ করাতে হবে গা গরম করাবার জন্য, তারপরে মাথা ঘোরাতে হবে, তারপরে যে গা গরম করা ট্রেনিংগুলো এগুলো প্রথম করতেই হবে। তারপরে যে কোনো ট্রেনিংয়ের আগে এগুলো করতে হবে, গা গরম করানো। এটা গায়ের তাকত বাড়ে, এটা করার পরে গায়ে তাকত বাড়ে। তাকত বাড়ে, এটা করার ফলে তাকত বাড়ে। আর ওই জায়গা এই জায়গা ধরে এরকম করতে হবে 15 থেকে 20 বার প্রত্যেক দিন, তাহলে পা বাড়াবার, পা কেমন পা বাড়াতে সক্ষম হবে সে, মানে পা বাড়ালে নিচ যাবে না, এটার ফলে পা বাড়ালে নিচ যাবে না। 10 থেকে 15 দিন, 10 থেকে 15 বার করতে হবে প্রত্যেক দিন 15 দিন। আর এটা করলেও আর ইউনিট ইহা বাড়ে, দম, এই যে থকে যাচ্ছে ওই থকাটা দূর হয়ে যাবে, অনেক কম হবে, তো অনেক কম থকবে। প্রত্যেক দিন এটা মিনিমাম 3 থেকে 4 বার করতে হবে একটা টাইম। আর মাথা ঘোরা তো করতেই হবে গেমের সময় সুবিধার জন্য, ডেনার জোর বাড়াবার জন্য। এই কটা ট্রেনিং বা বেশি নয়, এই কটা ট্রেনিং করলে আর করতে হবে না, 10 থেকে 15 দিন অটোমেটিক ফল। আর কিছু ট্রেনিং আছে যেগুলো নেক্সট।